এই গাড়ি থামাও, থামাও। এই সবাই নামো, তুমিও নামো।
আপনি কি করলেন?
সাগর, আমার হাতে গুলি করে তুমি পালাও। জীবনে অনেক পাপ করেছি। মামু, অবস্থাটা দেখেন, ওই শালা সাগর আমার গুলি করে পালাইছে।
পলাইছে না, তুই আরে পলাইতে সাহায্য করছস?
বিশ্বাস করো মামু, আমি কিছু
একদম চুপ। আমার কাছে বিবিসির খবর আছে, তুই খালি পলাইতে সাহায্য করস নাই, তুই ইন্সপেক্টর বিপ্লব বাঁচাইছ। এই কষাই লাগে গাদ্দারি করে কেউ বাঁচতে পারে নাই, তুইও পারবি না। ক, ইন্সপেক্টর বিপ্লব কেমনে বাঁচলো?
জানি না, আমি কিছুই জানি না। বলছি বলছি, আমি সব বলছি। স্যার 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 স্যার, হ্যাঁ স্যার এখনো বাইচা আছে, কেউ দেখে নাই তো? খবরটা গোপন রাখতে হইব।
বিপ্লব এখন কই?
মরে গেল বলবো না,
বিপ্লব এখন কই?
বলবো না, মরে গেলে বলবো না, বলবো না।
কইবি না, তাইলে আমি তোরে প্রমোশন দিয়া দিলাম। সাগর পালাইছে, বিপ্লব বাইচা আছে। এই শহরের বাবাক জায়গা তন্ন তন্ন কইরা খোঁজ।
এই কেডা?
ও সাগর, আজ মুই বহুত খোশ মেজাজে আছি, এই লেগিয়া তোরে গ্রেপ্তার করলাম না। যা বাইগিয়া যা। আর হন মামুর হোমে টম্মে পড়িস না, হ্যাঁ নাইলে ফরমেশন দিয়া দেবে। যা, মুই তোরে মাফ করিয়া দিলাম।
আমিও তোকে মাফ করে দিলাম।
হম, হাওয়া হাওয়া কয় কি? হাসাই মোরে মাফ করিয়া দিলি।
হে খোদা, তুমি আমাকে কষ্ট দিচ্ছ, দাও আমার বুকে দুধ শূন্য করে এই নিষ্পাপ শিশুকে তুমি কেন কষ্ট দিচ্ছ? কেন খোদা, কেন কেন?
ভাবি, কেঁদো না ভাবি, কেঁদো না।
তুমি এখানে কেন এসেছো? কসাই মামুর লোকজন দেখতে পেলে তোমার ক্ষতি হবে।
কষাই মামুর ভয়ে আমি যদি না আসি তাহলে তোমাকে দেখবে কে ভাবি? না ভাবি, এ হয় না। নাও বাচ্চাকে দুধ খাওয়াও।
তোমাদের আল্লাহর কসম লাগে, এই মাসুম বাচ্চাটাকে কষ্ট দিও না।
বলে বল, সাগর কোথায়?
জানি না, আমি কিচ্ছু জানি না।
এইভাবে হইব না, মেডিসিন লাগবো, হাই পাওয়ারের মেডিসিন।
আমি এক থেকে তিন বেলা পর্যন্ত তোরা যদি সাগরের ঠিকানা না কর তাহলে এই বাচ্চারে আমি মরণ পানিতে ফালাইয়া দিব।
আমি জানি না, আমি কিচ্ছু জানি না।
এক, দুই, তোদের সাথে শত্রুতা আমার, ওদেরকে ছেড়ে দে।
তুই আমার একমাত্র সন্তানকে খুন করেছিস, আমি আজ তোকে জিন্দা দফন করবো।
বান্দির বাচ্চা, যদি বাচ্চারে বাঁচাইতে চাস এক পা আগে বাড়াবি না। এই বাচ্চা ততক্ষণ বেঁচে থাকবো যতক্ষণ তুই মায়ের খাবে। কোন রকম খাপড়া করলে এই বাচ্চারে প্রমোশন দিয়ে দেবো, প্রমোশন। কসাই, কসাই না, কসাই মামু। আরে ঠিক মতো রামপুর দে। এবার কারেক্ট শুরু করুন, চল ছোট দিয়ে শুরু কর।
তুমি বাঁধন খুলে দাও। ভাইয়া সাগর ভাই আমার, ভাইয়া তোমার এখনো বেঁচে আছে ভাইয়া। ভাইয়া
বিপ্লব, সাগর, বিপ্লব,
শুনি আমার সন্তান।
আল্লাহর অশেষ রহমত, তুমি এখনো বেঁচে আছো।
এই সবাইকে অ্যারেস্ট করো, ওদের হাতে হাত কড়া লাগাও। ইন্সপেক্টর বিপ্লব, তোমার মতো সৎ সাহসী পুলিশ অফিসার এদেশের গর্ব। তোমরা এই এলাকার সন্ত্রাস নির্মূল করেছো। তোমাদের সাজা মৌকুফের জন্য আমি সরকারের কাছে সুপারিশ করব। এই সবাইকে নিয়ে চলো।